হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম লাইভে। কি খবর সবার? আচ্ছা, সবাই জয়েন করুক, তারপরে কথা বলি। অলরেডি দুইজন জয়েন করে ফেলেছে। না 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 না। মেহেদী হাসান লিখেছেন, হাই আপু। হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? আমি তো খুব ভালো আছি। কেমন আছো? কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি। আমি একটু বের হব ভাবলাম, একটু পরে বের হচ্ছি, ভাবলাম একটু লাইভে এসে আপনাদের সাথে কথা বলি, কিছু ইম্পর্টেন্ট কথা আছে, এই জন্যই লাইভে আসা। আরো কয়েকজন জয়েন করলে ভালো হতো আমার জন্য। আচ্ছা, যেই জন্য লাইভে আসা সেটা হচ্ছে আমার নামে কয়েকটা ফেক আইডি আছে। আপনাদের কমেন্ট পড়ছি। আচ্ছা, আমার নামে কয়েকটা ফেক আইডি আছে, ওগুলোর হচ্ছে লাখ লাখ ফলোয়ার্স, বাট ওইটা হচ্ছে ফেক আইডি, ওইটা আমি না। সেটা দেখানোর জন্যই যে আপনারা একটু রিপোর্ট করে দিবেন। আর আচ্ছা, মারিয়া মিম দেখা যাচ্ছে? মারিয়া মিম 1,08,000 ফলোয়ার্স। কিভাবে তুললে বোঝা যাবে?
Maria Mim 1,08,000 followers, সব সময় আমার পিকচার ভিডিও আপলোড করে, অথচ এটা ফেক আইডি। এটা কে চালাচ্ছে আমি জানি না। এটা রিপোর্ট করবেন আপনারা। এটা আসলে আমি না, এটা একটা ফেক আইডি, কেউ একজন চালাচ্ছে, এর জন্য আমাকে সবাই ফেক মনে করছে, আমি রিয়েল না। সো সবাই একটু রিপোর্ট করে দিবেন এটা। 1,08,000 followers, Maria Mim, this one. আরেকটা ফেক আইডি আছে, ওইটাও দেখাচ্ছি। ওইটার নাম হচ্ছে সুলতানা সুভা। ওয়েট, একটু খুঁজতে হবে, ওয়েট। আরেকটা ফেক আইডি আছে, সেটা হচ্ছে নাম হচ্ছে সুলতানা সুবা। দেখা যাচ্ছে? আবার চলে গেল। সুলতানা সুভা ফলোয়ার্স হচ্ছে 56,000, 56,000 ফলোয়ার সুলতানা সুবা। এটা আপনারা একটু রিপোর্ট করে দিবেন। এটা কি উল্টো উল্টো হচ্ছে? এটা আমি ভালো করে দেখাই, ওয়েট। এটা এভাবে দেখালে হবে না আসলে, এইভাবে দেখাতে হবে। আচ্ছা, এটা হচ্ছে সুলতানা সুভা, এটা একটা ফেক আইডি।
লাইটিং পড়ে আছে, দেখা যাচ্ছে। সুলতানা সুভা। সো এটাও একটা ফেক আইডি, এটাও রিপোর্ট করে দিবেন। এই দুইটা ফেসবুকের জন্য ফেক ফেক আইডির জন্য আমাকে সবাই ফেক ফেক মনে করছে। সো সুলতানা সুভা আর হচ্ছে মারিয়া মিম, এই দুইটা হচ্ছে ফেক আইডি। সো সবাই মনে করছে ওগুলো রিয়েল আইডি, আসলে ওটা রিয়েল না, ওগুলো হচ্ছে ফেক আইডি। সো এই জন্য আমার লাইভে আসা আপনাদেরকে জানানোর জন্য যে আসলে এটা হচ্ছে আমার রিয়েল পেজ। আর হচ্ছে আরেকটা আমার ফেসবুক আইডি আছে, ওটা হচ্ছে ইয়েস ক্লিয়ার দেখা গেছে। আচ্ছা, আপনাদের কমেন্টস পড়ি এখন। আর Rezaul Alam report done, thank you so much. যারা ফেক আইডি খুলে তাদের রিপোর্ট মেরে দেন সবাই, বলে মারিয়া আপুর অনেক ভালো। হ্যাঁ, thank you, thank you. So আরেকদিন লাইভে আসবো, সবাই ভালো থাকবেন। আমি আসলে এই জন্যই আসা যে মারিয়া মিম 1,08,000 ফলোয়ার্স, ওটা আমার না, ওটা ফেক আইডি, এটার জন্যই আসা। আরেকটা হচ্ছে সুলতানা সুবা, এটাও ফেক আইডি, এটাও আমার না। সবাই একটু সাবধান, এরা মনে হয় টাকা টাকা নিচ্ছে রিয়েল বলে। সো এই জন্য আমার আশা। সো সবাই ভালো থাকবেন, বাই বাই, টেক কেয়ার।